সম্মানিত দর্শক মন্ডলী, আরও একবার আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখন যুক্ত রয়েছেন Uttara T V sports YouTube channel এবং প্রগতি সংঘের অফিসিয়াল ফেসবুক পেজ দেবীনগর প্রগতি সংঘের, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা একজনের সাথে এখন কথা বলবো, তিনি অত্যন্ত একজন গুণী আর কি ব্যক্তিত্ব, মোহাম্মদ শাহাবুল ভাই, যিনি ক্রীড়া সম্পাদক প্রগতি সংঘের। শাহাবুল ভাই, আপনাকে স্বাগত।
ধন্যবাদ আপনাদের।
শাহাবুল ভাই, এত বড় একটা টুর্নামেন্ট, এই যে এত দর্শকের সমাগম, আসলে টুর্নামেন্টটা কিভাবে আপনারা অ্যারেঞ্জমেন্ট করছেন এবং এর আপনাদের আসলে এর পিছনে কেউ আছে কিনা একটু যদি আমাদেরকে বলতেন।
প্রগতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এই আয়োজনটা আপনারা দেখতেই পাচ্ছেন কত ব্যাপক আকার ধারণ করেছে। প্রত্যেকবারই এই আয়োজনটা আমরা করে থাকি, কিন্তু ভিন্ন ভিন্ন আঙ্গিকে আমরা প্রত্যেকবার করার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আমরা প্রায় এক মাস থেকে আমরা কাজ করে যাচ্ছি। তার ফলশ্রুতিতে আজকের এই মেগা ফাইনাল, এর পেছনে অন্যতম বলা যায় প্রগতি সংঘের বর্তমান সভাপতি মামুনুর রশিদ, সেই সাথে সাথে
প্রগতি সংঘের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা এদিকে ঘোরাফেরা না করে তোমরা চারিদিকে চলে যাও, তোমরা তোমার চারিদিকে চলে যাও, এখানে দাঁড়িয়ে না থেকে তোমরা চলে যাও, যাও তোমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে যাও।
রবিউল ইসলাম, মিসবা, এছাড়াও অনেক বড় ভাই আছে, তারা অক্লান্ত পরিশ্রম করেছে একটা মাস। আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। এই আর কি।
শাহুল ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে আজকে দুটি ফাইনালিস্ট যে দুটি দল, তাদের একটি স্বাগতিক হোস্ট দেবীনগর রয়েছে ব্রাদার্স কিং এবং অপর প্রতিপক্ষ গোদাগাড়ি বীজ ভান্ডার। আর একজন আপনি সংগঠক নয়, একজন ফুটবল সমর্থক হিসেবে আপনি কাদেরকে ফেভারিট মানছেন?
অবশ্যই যেহেতু দেবীনগরের খেলা, দেবীনগরের আয়োজন, কিংসকে আমি এগিয়ে রাখবো।
আসলে কিংসকে এগিয়ে রাখার পিছনে একটু যদি আপনি কারণটা বলতেন যে আসলে দেবীনগর কিংস কোন জায়গায় তারা হলো এগিয়ে গোদাগাড়ি বীজ ভান্ডারের চাইতে, আক্রমণ ভাগ নাকি রক্ষণ ভাগ?
রক্ষণ ভাগটা বিশেষ করে বেশি শক্তিশালী। সেই সাথে সাথে বলতে চাই, ফরওয়ার্ডে আছে মুসা, যে নাইজেরিয়া থেকে তাদেরকে তাকে আনা হয়েছে, সে অক্লান্ত পরিশ্রম করছে টিমের জন্য, সে সেই জন্য আমি যে মনে করছি।
আমি রেফারি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করুন, আপনারা এখনো দেরি করছেন কেন?
এছাড়াও আরও কয়েকজন খেলোয়াড় আছে যারা হচ্ছে বিভিন্ন ক্লাবে খেলে, বি বি লিগের প্লেয়ার। আমরা আমরা জানি বি লিগের প্লেয়ার মানেই কি।
মাঠের মধ্যে প্রবেশ করুন আপনারা।
সো এদিক থেকে আমি এগিয়ে রাখছি দেবীনগর কিংসকে।
আচ্ছা, আপনি যেহেতু একজন দেবীনগর আপনার বাসা, আপনি দেবীনগরের সমর্থক, সেই হিসাবে যখন এক শূন্য গোলে আপনার দল পিছিয়ে ছিল তখন কেমন লাগছিল, আপনার টেনশনটা কোথায় ছিল একটু যদি বলতেন।
যদিও আমি আয়োজক কমিটির একজন, তারপরেও হচ্ছে প্রগতি সংঘের আয়োজন। আমি চাচ্ছিলাম যে শেষ মুহূর্তে যে টান টান উত্তেজনা সেমিফাইনালের দ্বিতীয় ম্যাচ, এই ম্যাচটাতে এক গোলে আমরা পিছিয়েছিলাম। শেষ মুহূর্তে যখন গোলটা হলো তখন আমরা স্বস্তির নিঃশ্বাস আমরা ফেলতে পারলাম। এই জন্য ধন্যবাদ ব্রাদার্স কিংকে।
শাহুল ভাই, আমরা দেখছি প্রতি বছরের চাইতে যত বছর যাচ্ছে পূর্বের চাইতে সামনের বছরগুলোতে মানে কিছু না কিছু নতুনত্ব নিয়ে আসছেন, সামনের বছর কি আমরা আরও কিছু নতুনত্ব পাবো এরকম কিছু কি?
অবশ্যই আপনারা শুনতে পেয়েছেন যে এক সাইডে আমরা গ্যালারি করেছি একশো বিশ শয্যা বিশিষ্ট, মানে একশো বিশটা লোক ধারণ ক্ষমতার। আমরা চাই বা দর্শক ধারণ ক্ষমতার জন্য আমরা আরও গ্যালারি ব্যবস্থা করব সামনে, এরকম প্ল্যান আমাদের আছে। এবং চ্যাম্পিয়ন রানার আপের যে একটা বৈষম্য অনেকেই বলে, বলছে রানার আপের প্রাইসটা একটু কম হয়ে যায়, আমরা চেষ্টা করব ফিল চার্জ কমিয়ে স্পন্সর বাড়িয়ে আমরা হচ্ছে টুর্নামেন্টটা আরও বড় করতে চাই।
ঠিক আছে সাহাবুল, অসংখ্য ধন্যবাদ সাহাবুল ভাইকে এবং তাদের প্রগতি সংঘের অনেক অনেক শুভকামনা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।